চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যেতে দিন, আমার ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরাম্যান চলে গেছে, প্লিজ যেতে দিন আমাকে।
আর ঢোকা যাবে না কিন্তু, আর ঢোকা যাবে না কিন্তু।
প্লিজ যেতে দিন।
কোনো কৈফিয়ত দেবো না, কোনো কৈফিয়ত দেবো না আপনাদের।
दादा आज
কারো কথা, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেবো না, কোনো কৈফিয়ত দেবো না আপনাদের।
दादा आज सीएम आज सीएम यहाँ पर है, कोई बात हुई आपकी आने से पहले यहाँ पर?
मेरे को डिस्ट्रिक्ट प्रेसिडेंट इनवाइट किया, डिस्ट्रिक्ट प्रेसिडेंट को बात करूंगी और रुकने के लिए बोलेगी तो रुकेंगी, नहीं तो यहाँ यहाँ से चला जाएगा। আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন? আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি। তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে,
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা বলে কি হয়েছে?
না আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে, তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং, ববি হাকিমের সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। যার সঙ্গে মিট করুক উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে Murshidabad এ নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? হ্যাঁ, নতুন দল।
নতুন দল করবেন বাইশ তারিখে, নতুন দল।
হ্যাঁ, দাদা দাদা चला जा रहा है, मैं जा रहा है।
দাদা মাঠে চলে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন?
हाँ हाँ, मैं मैं जा मैं नया पार्टी बनाएगी बाईस दिसंबर Murshidabad में।
হ্যাঁ, দাদা বেরিয়ে যাচ্ছেন?
गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी। जो करना कर लीजिए।
করা হচ্ছে। ববি হাকিম বলছে
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में Murshidabad में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगी, ठीक है?